Thank you, thank you.
Good. ঠিক আছে।
পাঁচমিশালি মশলাও ছিল না, সবগুলো একসাথে আজকে বেশি করে ভেজে নিলাম। একবারে অনেকগুলো করে নিলাম, আমার একদম দুই মাস চলে যাবে। এই যে সেই সেই মজা হবে। এখনও বাকি কাজ কমপ্লিট করি নাই, যা মজা হবে, অনেক কিছু ইউজ করছি। বাচ্চারা খাবে তো ঝাল কম দিছি। আর বাসমতি চাল, একদম ঘিয়ে ভাত। নিচে একটা লেয়ার দিয়ে তারপর উপরে দিয়ে দিচ্ছি, যে ভিজা ভিজা করলাম, আর বেশি দিব না। আলাদা করি নাই, ওরা মোরগ পোলাও মোরগ পোলাও এটা পছন্দ করে, তো একটা বক্সের মধ্যেই করলাম। বক্সটা একদম ছোট না, তার মধ্যে হচ্ছে উপর আর একটু পোলাও দিয়ে তারপর একটু বেরেস্তা দিয়ে দিব। বেশি উঁচা হয়ে গেছে, সমস্যা নাই, আমার এই দরজার থেকে পাশের দরজা। এই হয়ে গেল আমাদের পাশের বাসার নিউবর্ন বেবি, তার জন্য হলো মোরগ পোলাও, কারণ ও তো খাবে না, খাবে তো হলো আরো বড় তিনটা বাচ্চা আছে, তারা খাবে। গাইস কেমন হলো এখন দিয়ে আসি, আর সাথে হচ্ছে কাস্টার্ড দেব। যা মজা হইছে, তোমাদেরকে তো খাওয়াইতে পারি নাই, তোমরা শুধু দেখো, সেই মজা সেই মজা। সাথে কি কি দিছি সব কিছু তো দেখানো হয় নাই। একটা জিনিস এখানে দেওয়া হয়েছে যেটা খেলে জিহ্বায় লেগে থাকবে, হ্যাঁ তো এখানে কিন্তু কম না। ফয়েল পেপার দিয়ে ঢেকে তারপর নিয়ে যাব। ওরা হলো আমাদের পাশের দরজায়, যেটা হলো আমাদের আসার এক মাস আগে ওরা আসছে, তো আমাদের সমান সমানই। তো নতুন বাচ্চা দেখব কিছু না দিলে কিভাবে, তো তার বাবা দরজাটা খুলবে, উনি হচ্ছেন অ্যাডভোকেট, ভদ্র মানুষ। ওদের বাসায় সবাই আছে, একটা নার্স মহিলাও আছে।
Oh, thank you so much.
Thank you, thank you.
Ah. হ্যাঁ।
You give me baby.
নানু পায়ে গেছে।
You three sister and brother. You give me.
Grandmom.
Okay?
Yeah.
বিসমিল্লাহির রহমানির রহিম। Good. ঠিক আছে।
Good.
Thank you so much.
Thank you, thank
Thank you so much.
Thank you. Come on, start.
This is fruit salad. Good.
Yeah. Uh, thank you so much. Ịma na nne ha na-esi mgbe
Caesar or normal?
No, normal. Normal delivery. Yeah.
Normal, normal, yeah.
ওরা আমাদের বাঙালির খাবার সবসময় বলে খুবই মজা হয়, তোমাদের খাবারগুলো পেয়ে অনেক খুশি। তারপর কিছুক্ষণ ছিলাম, বেবিটা মাশাআল্লাহ আমার কাছে অনেক ভালো লাগছে।